অন্তর্বর্তী সরকার নিয়ে বিতর্ক থাকতে পারে না বলেছেন হাইকোর্ট। ট্রাম্পের আমন্ত্রণ নিয়ে বিভ্রান্তি, বিএনপির দুঃখ প্রকাশ। দ্রুত নির্বাচন না দিলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের ঘোষণা কর্নেল অলির। পাঠ্য বই থেকে আদিবাসী গ্রাফিতি সরালো এনসিটিবি। এমপিওভুক্ত হচ্ছেন ৩,২০৬ জন ও উচ্চতর স্কেল পাচ্ছেন ২,৮৪২ জন শিক্ষক কর্মচারী। নিজে নিজে হাঁটতে পারছেন খালেদা জিয়া। সুদহার আবার বাড়াতে চায় বাংলাদেশ ব্যাংক। ৪১ ঘণ্টা পর রাজবাড়ী কুষ্টিয়া সড়কে বাস চলাচল স্বাভাবিক। আফগানিস্তানের মন জয়ের চেষ্টায় ভারত। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত নিয়ে অন্তর্বর্তী সরকারের শপথ নেওয়াকে চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজ করেছেন হাইকোর্ট। আদালত বলেছেন, বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারকে বৈধ বলে মেনে নিয়েছে, কাজেই এ নিয়ে বিতর্ক থাকতে পারে না। সোমবার বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মাহমুদুর রাজির হাইকোর্ট বেঞ্চ রিট খারিজ করে এ পর্যবেক্ষণ দেন। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিএনপির তিন নেতার আমন্ত্রণ নিয়ে বিভ্রান্তি তৈরি হওয়ায় দুঃখ প্রকাশ করেছে দলটি। রোববার রাতে বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে এ নিয়ে একটি বিবৃতি দেওয়া হয়েছে। বিষয়টি স্পষ্ট করে বিএনপির পক্ষ থেকে জানানো হয়, অনুষ্ঠানটি মার্কিন সরকার আয়োজন করে না, এটি জাতীয় প্রার্থনা প্রাতরাশ ফাউন্ডেশন আয়োজন করে থাকে, যা একটি নির্দলীয় সংস্থা। গত শনিবার ১১ জানুয়ারি মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে মার্কিন নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানানো হয়েছে। এরপর ঢাকায় মার্কিন দূতাবাসের পক্ষ থেকে জানানো হয়, এই ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানের আয়োজনের সঙ্গে যুক্তরাষ্ট্র সরকারের কোনো সম্পর্ক নেই, ফলে বিষয়টি নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয়। দ্রুত জাতীয় সংসদ নির্বাচনের ব্যবস্থা না করলে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবেন বলে ঘোষণা দিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির সভাপতি কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ। সোমবার এক সংবাদ সম্মেলনে তিনি এই ঘোষণা দেন। এলডিপি সভাপতি অলি আহমেদ বলেন, অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। দ্রুত জাতীয় নির্বাচন দেওয়া না হলে ঐক্যবদ্ধ হয়ে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামা হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংগঠন স্টুডেন্টস ফর সাভারেন্টির দাবির মুখে নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের কাভার থেকে আদিবাসী গ্রাফিতি সরিয়ে দিয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। স্টুডেন্ট ফর সাভারেন্টির যুক্তি, সংবিধানে আদিবাসী শব্দের ব্যবহার নেই, সংবিধানে ক্ষুদ্র নৃগোষ্ঠী বা উপজাতি হিসেবে উল্লেখ করা হয়েছে, তাই আদিবাসী শব্দটির ব্যবহার যথাযথ নয়। শিক্ষার্থীদের দাবির মুখে নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বইয়ের পেছনের কাভার থেকে আদিবাসী গ্রাফিতিটি সরিয়ে দেওয়া হয়। এছাড়াও পাঠ্য বইয়ের অনলাইন সংস্করণ থেকেও গ্রাফিতিটি সরিয়ে দেওয়া হয়। এনসিটিবির ওয়েবসাইটে এখন বইটির যে অনলাইন সংস্করণ পাওয়া যাচ্ছে, সেখানে আগের গ্রাফিতির বদলে বলবীর চির উন্নত মম শির শীর্ষক নতুন গ্রাফিতি যুক্ত করা হয়েছে। দেশের বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নতুন নিয়োগ পাওয়া ৩,২০৬ শিক্ষক কর্মচারীকে এমপিওভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। নতুন নিয়োগপ্রাপ্তদের মধ্যে ২,৫৭৯ জন স্কুলের এবং ৬২৭ জন কলেজের শিক্ষক রয়েছেন। এছাড়া ২,৮৪২ জনকে উচ্চতর স্কেল ও ১৩০ স্কুল শিক্ষককে বিএড স্কেল দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানুয়ারি মাসের এমপিও কমিটির সভায় অংশ নেয়া একাধিক কর্মকর্তার বরাতে গণমাধ্যমে এসব তথ্য এসেছে। রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের রুটিন দায়িত্বে থাকা প্রফেসর ডক্টর AQM Shafiul আজমের সভাপতিত্বে এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। নতুন নিয়োগ পাওয়া স্কুলের ৩,২০৬ শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের ১৩০, চট্টগ্রামের ১২৭, কুমিল্লার ১৪৮, ঢাকার ৭২৬, খুলনার ৩৭৭, ময়মনসিংহের ১৬৪, রাজশাহীর ৬৬৮, রংপুরের ১৭৫ এবং সিলেটের ৬৪ শিক্ষক কর্মচারী তালিকায় রয়েছেন। অপরদিকে কলেজের ৬২৭ শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের ৪৫, চট্টগ্রামের ৪৩, কুমিল্লার ৫২, ঢাকার ১০১, খুলনার ৭৭, ময়মনসিংহের ৬৭, রাজশাহীর ৭৬, রংপুরের ১১০ এবং সিলেট অঞ্চলের ৫৬ শিক্ষক কর্মচারী রয়েছেন। বিশ্বমানের সেবা ও প্রিয় স্বজনদের কাছে পেয়ে লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শারীরিক অবস্থা দ্রুতই উন্নতি হচ্ছে। তিনি এখন নিজে থেকে সামান্য হাঁটতেও পারছেন। রোববার খালেদা জিয়ার উপদেষ্টা ও তার সফরসঙ্গী এনামুল হক চৌধুরী এ তথ্য জানান। এনামুল হক চৌধুরী বলেন, হাসপাতালে থেকেও খালেদা জিয়া দেশের খোঁজখবর নিয়েছেন, জানতে চেয়েছেন বর্তমান অবস্থা কী। উচ্চ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নীতি সুদহার হিসেবে বিবেচিত রোপা সুদ আরেক দফা বাড়তে পারে। এই অর্থবছরের জানুয়ারি থেকে জুন সময়ের মুদ্রানীতিতে এই ঘোষণা থাকতে পারে। রেপো বা পুনর্ক্রয় চুক্তির সুদহার ১০% থেকে বাড়িয়ে ১০.৫০% করা হতে পারে। এতে গ্রাহক পর্যায়ে ঋণের সুদ আরও বেড়ে ব্যবসা বাণিজ্যের খরচ বাড়বে। এমন এক সময় এ আলোচনা সামনে এসেছে যখন উচ্চ মূল্যস্ফীতির মধ্যেও শতাধিক পণ্য সেবায় ভ্যাট ও অন্য কর বাড়িয়েছে সরকার।
এই পরিস্থিতিতেও সরকারি চাকুরের ২০% পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এদিকে নীতি সুদহার বাড়লেও সরকারি কর্মকর্তা ও ব্যাংকারদের জন্য ঋণের সুদহার ৪% অপরিবর্তিত থাকবে। ৪১ ঘণ্টা বন্ধ থাকার পর রাজবাড়ী ও কুষ্টিয়া জেলার সড়কে বাস চলাচল শুরু হয়েছে। সোমবার সকাল ৬টা থেকে বাস চলাচল স্বাভাবিক হয়। বিষয়টি নিশ্চিত করেছেন রাজবাড়ী জেলা সড়ক পরিবহন মালিক গ্রুপের নবনির্বাচিত সাধারণ সম্পাদক সুকুমার ভৌমিক। এর আগে শনিবার দুই জেলার পরিবহন শ্রমিকদের দ্বন্দ্বের জেরে দুপুর ১টা থেকে বাস চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। ভারত আফগানিস্তানে তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে চায়। গত ৮ জানুয়ারি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। এটি ছিল ভারত ও তালেবান সরকারের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠার একটি বিশেষ পদক্ষেপ, যা বিশেষজ্ঞরা ভারতের পরিকল্পনার একটি বড় অংশ হিসেবে দেখছেন। গত বছর থেকে ভারত তালেবান সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। তবে সর্বশেষ বৈঠকটিতে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, কারণ এটি ছিল তালেবান নেতাদের সঙ্গে ভারতের সবচেয়ে উচ্চ পর্যায়ের প্রথম সরাসরি যোগাযোগ। প্রসঙ্গত, ভারতের সরকার আফগানিস্তানের সহায়তা এবং অবকাঠামো উন্নয়নে দীর্ঘ ২০ বছরে $৩ বিলিয়ন বিনিয়োগ করেছে। বৈঠক শেষে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি প্রকাশ করে, যেখানে আঞ্চলিক উন্নয়ন, বাণিজ্য, মানবিক সহযোগিতা, আফগানিস্তানের স্বাস্থ্য খাতে সহায়তা প্রদান এবং শরণার্থী বিষয়ক উন্নয়ন প্রকল্প নিয়ে আলোচনা করা হয়। দুই দেশের সম্পর্ক নিয়ে বিশেষজ্ঞরা বলছেন, এই বৈঠকটি আফগানিস্তানের ভূ রাজনৈতিক পরিস্থিতিতে পরিবর্তন আনার ইঙ্গিত হতে পারে। গত মাসে আফগানিস্তানে পাকিস্তানের বিমান হামলায় ৪৬ জন নিহত হওয়ার পর ভারত এটি তীব্রভাবে নিন্দা জানায়। এই ঘটনার কয়েকদিন পরই ভারতে তালেবান সরকারের প্রতিনিধি নিয়োগ এবং ভারতের আফগান কূটনীতি পরিবর্তনের সংকেত আসে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।